ভাই অসাধারণ অসাধারণ ব্যাপার হয়েছে, অপূর্ব, অতুলনীয়, লাজবাব ব্যাপার হয়েছে। যুদ্ধের সময় আমরা যেটা অনুমান করেছিলাম এবং আপনাদের জানিয়েছিলাম সেটাই আবারও সঠিক প্রমাণিত হলো। আমি আপনাদের জানিয়েছিলাম এই যুদ্ধ ইরান একাই লড়ছে, উপরওয়ালা ছাড়া ইরানের আর কেউ সঙ্গী নেই। আমাদেরও ভাবা উচিত নিজেদের ব্যক্তিগত জীবনে, আমাদের জীবনেও ওই উপরওয়ালা ছাড়া কেউ সত্যিকারের সঙ্গী নয়। এই দুনিয়ার সব সম্পর্ক একদিন এখানেই থেকে যাবে। আসুন এবার মূল খবরে আপনাদেরকে নিয়ে যাই। এই হচ্ছে মূল খবর। এই যে রাশিয়া শেষ পর্যন্ত ইরানকে যে প্রতারণা করেছে তা একটার মধ্যে সীমাবদ্ধ নয়। প্রথমে তারা ফাইটার জেট দেওয়ার কথা বলে দেরি করতে থাকে, তারপর পুরো ব্যাপার থেকেই সরে যায়। এবার শুনুন আসল খবর। এই যে আসল খবর শুনুন। রাশিয়া বলেছিল ওরা ইরানকে সাহায্যের প্রস্তাব দিচ্ছে, বিশেষ করে ডিফেন্স সিস্টেম বা প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমি তখন জানিয়েছিলাম পুতিন নিজের সামনে এসে বলেছিলেন আমরা ইরানকে প্রতিরক্ষা ব্যবস্থায় সাহায্য করতে পারি, কিন্তু রাশিয়া দাবি করেছিল ইরান আমাদের কাছ থেকে সাহায্য চায়নি। আমি এই খবর, এই পয়েন্টটি, এক্স্যাক্ট পয়েন্টটি আপনাদের জানিয়েছিলাম। এখন এই কথাটা মিথ্যে প্রমাণিত হয়েছে। দর্শক, ইরান আসলে সাহায্য চেয়েছিল, কিন্তু রাশিয়া সাহায্য দেয়নি। দেখুন রিপোর্ট আপনার সামনে আছে, আপনার স্ক্রিনে এখন। ইরানের সরকারের এক কর্মকর্তা জানাচ্ছেন রাশিয়া তুরস্ক ও সৌদি আরবকে S-400 air defence system দিয়েছে, কিন্তু ইরানকে দেয়নি। ইরান পরিষ্কার করে বলেছে আমরা রাশিয়ার কাছে চেয়েছিলাম, বলেছিলাম, কিন্তু তারা দেয়নি। এরপর ইরানের পক্ষ থেকে একরকম খোঁচা দিয়ে বলা হয়েছে, এই ছিল রাশিয়া ও ইরানের সামরিক মিত্রতা, এই ছিল পুতিনের সহযোগিতা। সোজা কথায় বললে ইরান এখানে মানে আপনার প্রকাশ্যে ঘোষণা করেছে রাশিয়া তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। এই কর্মকর্তা আরও বলছেন আমরা রাশিয়াকে ড্রোন দিয়েছি, কিন্তু রাশিয়া আমাদের S-400 defence system দেয়নি। সুতরাং ভাবুন দর্শক, ইরান বন্ধুর মতো মন খুলে সাহায্য করেছিল, কিন্তু প্রতিদানে রাশিয়া তাদের হৃদয় ভেঙেছে। যেমন আমাদের জীবনে কিছু মিথ্যে বন্ধু থাকে যারা দুঃসময়ে পাশে থাকে না, ফোন ধরে না। রাশিয়াও ঠিক সেই রকমই আচরণ করেছে ইরানের সঙ্গে, অন্ততপক্ষে ইরানের এই সরকারি কর্মকর্তার মত অনুসারে। অন্যদেরকে S-400 দিয়েছে, কিন্তু ইরানকে বলেছে শালা তোকেই দেব না। মানে রাশিয়ার বন্ধুত্বটা ছিল বলতে পারি ভুয়া, বিশ্বাসঘাতকতায় ভরা।
এবার আসুন পরবর্তী খবর, ইরানে ইসরায়েলের হামলার রিপোর্ট। আল জাজিরা সহ বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে এই খবর। আমি দেখাচ্ছি রয়টার্সের প্রতিবেদন। দর্শক, এই হামলায় 935 জন ইরানি মানুষ মারা গেছে, যার মধ্যে ছিল 38টি শিশু, 102 জন নারী এবং তাদের অনেকেই গর্ভবতী ছিলেন। কিন্তু এই খবর শুনে কারোরই মনে ব্যথা লাগবে না। দর্শক, মনে আছে তো ইসরায়েল ইরানের ইরভিন জেলে হামলা চালিয়েছিল? আসুন দেখুন, এটা হচ্ছে সেই ইরভিন জেল যার প্রথম ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। এই হামলায় 71 থেকে 72 জন মারা গিয়েছেন, যাদের মধ্যে জেল কর্মকর্তা, পুলিশ সদস্য এবং সবচেয়ে বেশি ছিল বন্দিরা। এদের অনেকেই রাজনৈতিক বন্দী ছিলেন, তারা আজ না হোক কাল মুক্তি পেতেন, আজীবন সাজা ছিল না। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমা দুনিয়া, পশ্চিমা মিডিয়া এবং আমাদের ভারতের কিছু মানুষ এই মৃত্যুগুলোতে কোনোই কষ্ট পাবে না। কারণ ভাই, যে মারা গেছে, যারা মারা গেছে তারা মুসলমান। আরে যখন নিজের বন্ধুরাই বিশ্বাসঘাতকতা করে তখন আর কি বা করার থাকে। ইরান তো কারোর কাছে সাহায্য চাইও নি। আমার আপনার জীবনে যেমনটা হয় ঠিক তেমনটাই ইরানের সঙ্গেও হয়েছে, নিজের লোকেরাই বিশ্বাসঘাতকতা করেছে। আর অনেক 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 ভারত বাংলাদেশের অনেক মানুষ যারা সবসময় শিয়া সুন্নি শিয়া সুন্নি নিয়ে ব্যস্ত, তারা এখন হাসি মস্করা করে মন্তব্য করেছে, আরে ইরান তো ভয় পেয়ে গেল, ইরান যুদ্ধ থামিয়ে দিল কেন, ইরানকে এটা করা উচিত, ওটা করা উচিত। <laughs> আরে তোমাদের সাত সাতটা প্রজন্ম এসে চলে গেল, এখন তোমাদের একটা প্রজন্ম চলছে। তোমাদের মোহাম্মদ বিন সালমানও কিছু করতে পারছে না, আমেরিকা আর ইসরায়েলের সামনে একেবারে অসহায় বোধ করছে, ওরা এসে মেরে চলে যাচ্ছে, কেউ কিচ্ছু করতে পারছে না। সেখানে ভাই কমপক্ষে ইরান তো দাঁড়িয়ে, একা দাঁড়িয়ে থেকে লড়াই করার সাহস দেখাচ্ছে। তো দর্শক, কি বলবেন ইরানের এই সাহসের বিষয়ে এবং রাশিয়ার বিশ্বাসঘাতকতার বিষয়ে? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই রেখে যাবেন। পারলে ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও মানুষ এই খবরটি জানতে পারে। ধন্যবাদ আপনাদের সকলকে।